বেরো আমার বাসা থেকে, বেরো বেরো।
কি শুরু করছো তুমি এগুলা?
তুমি আমার বাবার বাড়িতে কেন গোস পাঠাইলা না? কেন কেন পাঠাইলা না?
পাঠাই নেমে যেতে পাঠাই নাই। গোল জবে করলে কি তোমার বাবা গোস পাঠাই দিব আমার?
আমার বাবার বাড়িতে গোস পাঠাও না, তুমি আমার বাসায় থাকতে পারবো না, যাও বেরো, বের হও।
বাসা থাকতে পারবা না। বাসা কি তোমার? আরে আবার টাকা টুকি মারে। বাড়ি কি তোমার নেই?
বাড়ি আমার নাকি তোমার?
হুম, তোমার
আমার বাবা দিছে এই বাড়িটা।
আর তোমার বাবা তো কি হয়েছে?
আমার বাড়িতে তুমি থাকতে পারো না কেন? তুমি আমার বাবার বাড়ি গোস পাঠাইলা না?
তা আমার মনে আছে বাড়ি বাঘ নাই, মানে তোমার বাপের বাড়ি থাকি বলে তোমার বাসা থেকে বের করে দিবা?
থাকো একতে ঘর জামাই, আবার বড় বড় কথা বলতেছো না?
গজামাই পেলে মানুষ না আমি। গজামাই গজামাই করো কেন তুমি?
মানুষ ফকিরনি, ছোট লোক, তা সাত কাপড় বাগজ তোর যে আমি বিয়ে করছি।
হুম, তোমার মতো সুন্দর আমার বিয়ে করছে, আর কেউ ছিল না আমাকে বিয়ে করার মতো।
ফাইজলামি করস তুই? কেন আমার বাবার বাড়িতে গোস পাঠালি না?
দেখো এত কেন কেন কিন্তু ভাল লাগে না কিন্তু। আমি গোশ পাঠাই পাঠাই নাই, কেন কেন পাঠাইছি এত শোনা লাগবে না তোমার।
কার টাকায় দিছো কোরবানি?
আমার টাকায় দিচ্ছি আমি।
আমার টাকায় দিছো, তোমার টাকায় দাও নাই।
তোমার তোমার টাকা।
ফকিন্নির বাচ্চা আবার বড় বড় কথা বলতেছ।
হ্যাঁ দেখো বেশি বাজে বাজে কথা কব না তুমি।
কি কইব এত তোর সাথে?
আবার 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 গায়ে দাও কেন তুমি?
কি কইব তোর মতো ফকিন্নির বাচ্চার সাথে? কি কইব? ভালো ভালো ব্যবহার করবো তোর সাথে? তোর সাথে যে ভালো ভালো ব্যবহার করছে এতদিন, এই তো তোর সাত কপালের ভাগ্য।
দেখো বেশি কথা বলতেছো কিন্তু।
বেশি বল
আমি তোমার বাপের বাড়ি গোশ পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না। তুই পালিয়ে ঠেকাও।
পাঠাইতে হবে তোর একশো একবার। কেন তুই আমার বাবার দেওয়া বাড়িতে থাকোস? তোর লজ্জা করে না? আমার বাবার দেওয়া খাটে তুই ঘুমাস, তোর লজ্জা করে না?
লজ্জা
সব আমার বাবার বাড়ি দেওয়া।
সব তোমার বাবার বাড়ি, আর আমি কিছু করি নাই।
ঘোড়ার ডিম করছস, তোর যোগ্যতা আছে কিছু করার?
হুম, না মোটে যোগ্যতা নাই, সব তোমার যোগ্যতায় হয়েছে। তুমি সব মনে করো আকাশ থেকে নিয়ে আসো তুমি।
আকাশ থেকে না, বাপের বাড়ি থেকে নিয়ে আসছি। আমার বিয়ে করছস দেখে তোর সাত কপালের ভাগ্য এত কিছু পাইছস তুই।
হুম, তোমার বিয়ে না করে আমি কিছু পাইতাম না।
ঘোড়ার ডিমটা পাইতি, ওই যে বিয়ে করতি বস্তির একটা শরীরে, ওই বস্তিতেই থাকতে তো সারা জীবন।
হুম, হ্যাঁ, ও বস্তি মায়ের আমি বিয়ে করতাম, করতাম, সমস্যা কি? আমার কপাল যেটা লেখা থাকবো আমি সেটাই করবো, তোমার জুতো তো করবো না আমি।
করলি না কেন? করলি না কেন? আসছস কে আমার কাছে? আমারে কেন বিয়ে করছস?
এ দেখো এত প্যাচাল কিন্তু ভালো লাগতেছে না কিন্তু, আমার এত প্যাচাল কিন্তু ভালো লাগে না কিন্তু।
আসলে কি তোদের মতো
শুধু প্যাচাল শুরু করছো তুমি।
পেশাল তুই কেন উঠাইলি? কেন আমার বাবার বাড়ি গোস পাঠাইলি না? কেন পাঠাইলি না?
ঈদের ঈদের দিন এসে তুমি ঝামেলা শুরু করছাও যে গোশ পাঠাই না। আমি গোশ পাঠাই না, আমার ভালো লাগে না তো আমি গোশ পাঠাই নাই, ছাপ হয়ে গেল। তোমার বাপের কেন গোশ পাঠাই দিব? তোমার বাপ কেন কুরবানি করে না? তোমার বাপের কি অভাব আছে নি? হুম,
আমার বাবার অভাব নাই দেখে কি তুই পাঠাবি না এই কারণে?
তোমার বাপ তো সুদখোর, সুদখোর তোমার বাপ। আমি এখন বললাম, এতদিন বলি নাই, তোমার বাবা একটা সুদখোর, সুদ করে কাছ থেকে আমি গোশ পাঠাবো? তোর তোর মতো মায়ের বিয়ে করছে, এটা কপাল ভালো সুদ করে মায়ের বিয়ে করছি আমি।
আমার
কি রে বাবু, চিল্লা চিল্লি কেন?
আরে ভাই কইন না ভাই, এই খালি সারাদিন খালি কেন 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 শুরু করছে আজকে ঈদের দিন। কি করছে জানেননি? ও আমি গরু কুরবানি করছি, ওর ওর বাপের বাড়ি কেন আমি গোশ পাঠাইনি?
তুমি তুমি কি বললা? আমার বাবা সুদখোর, আমার বাবা সুদখোর, শয়তানের বাচ্চা, আমার বাবা সুদখোর,
হ্যাঁ সুদ কর তোর বাপ। যেন
আরে গায়ে হাত দিতেছো কেন?
আমার বাবা সুদখোর। হ্যাঁ,
এরা রাস্তা চিল্লা চিল্লি করতেছো তোমরা,
গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
আপনি চুপ থাকেন, বেশি কথা বলবেন না।
কেন কথা কবে না?
ভদ্রতা পথ ইয়া করে চলো তোমরা।
মাঝখানে এসে বড় বড় শুরু করে দিচ্ছে।
হুম, তা আমার বড় ভাই কথা কইবে না?
না, আমাদের ফ্যামিলির বিষয় হ্যাঁ কোনো কথা বলবো না।
তুমি কি আমার কিনে নিচ্ছ নাকি?
হ্যাঁ কিনাই নিছি তোরে, কিনাই নিছি।
মনে হচ্ছে কিনে নিচ্ছ তুমি আমারে। বেশি কথা কই না, যাও।
তুই আমার বাবার সুদ করে বলছিস না, আমি বাবারে বলতেছি আসতে লিগে, তোর খবর আছে দিস.
তোমার বাবা আমার কেলা ছিড়বে, আমার কেলা, যাও।
তোমার আমি কিছু বলি না দেখে তুমি মাথায় উঠে গেছো গা।
চিল্লা পাল্লা শুরু করছি, চিল্লা পাল্লা, গরুর গোশ কেন পাঠাও না, কেন গোশ পাঠাও না আমার বাপের বাড়ি, কেন তোমার বাপের গোশ পাঠাই দিব কেন?
একশো একবার পাঠিয়ে দেবো। আমার বাপেরটা গিলো, আমার বাপের বাড়ি গোস পাঠাবে না।
আরে বোন, আজকে ঈদের দিন চিকলা চিল্লি করে না, বছর একটা দিন চিকলা চিল্লি করলে মানুষে খারাপ করবো রে বোন।
চিল্লা চিল চিল্লা চিল্লি করবো না, কি করবো কি করবো? আপনার ভাই কেন আমার বাবার বাড়ি গোস পাঠালো না? আমার বাবার দেওয়া থাকে বাড়িতে থাকে, আমার বাবা দেওয়ার খাটে ঘুমায়, আমার বাবা খাওয়ান পাঠায় সেটা গিলে, তা আমার বাবার বাড়িতে গোস পাঠাইবো না?
এক জায়গায় বসে একটা সমাধান করো, চিকলা চিল্লি করলে মানুষ শুনলে তো ভাই এটা খারাপ।
এত সমাধান
বছর একটা দিন, আজকে ঈদের দিন।
আমি এত সমাধান করতে পারি না। আপনার ভাই কেন গোস পাঠাইলো না?
আচ্ছা বাইরে নিয়ে বাসা বইসা সুন্দর করে এটা বলো।
ভাই আমি গোশ কেন পাঠাই না আমি বলি ভাই, তার বাপের কি টাকা পয়সা কি অভাব পড়ছে না?
হ্যাঁ ভাই বলো।
তার বাপ তো চাইলে তো একটা কোরবানি করতে পারে, করবো না। তার এত কিপটার কিপটা খায় সুদ, সুদ কেন খাবে, কিপটামি কেন করবে?
আমার বাবা সুদ খায়,
দেখছেন দেখছেন
এই হাত লাড়ো কেন তুমি?
আমার বাবা সুদ খায়।
মানে আমার বউ আমার গায়ে, দেখছেন আপনাদের সামনে তো আমার মাথা তাহলে গোপনে তাহলে রুমের ভিতরে আমার সাথে কি ব্যাপারটা না করে।
তুমি হাত লাড়তেছো কি কেন?
ঠিক আছে ভাই, তুমি বিচারটা করো ভাই, এদিকে আও ভাই, তুমি ভাই বিচারটা একবার করো ভাই।
ভাই ঘোড়ার ডিমের বিচার করবো।
হুম ভাই বিচার, গুড়ার ডিমের বিচার করবো ভাই, বিচার করবো।
এ বেদ্যপ, তুমি এইভাবে কথা বলো কেন?
আমার বিচার কেউ করতে পারবো না, আমার বিচার আমি করার মতো আছি, ঠিক আছে?
শোনো আমি তোমার একটা কথা বলি, শোনো বউ, তুমি ঘরের বউ ঘরের বউয়ের মতো থাকবা, কি করতে হইব কি করা লাগবে না সেটা আমি বুঝবো, তোমার কাছ থেকে আমি হিসাব নিব না, বুঝো নাই?
কেন আমি কিছু করতে পারবো না? তুমি আমার বাড়িতে থাকবা, আমারটা খাইবা, আর আমি তোমার কিছু বলবো না কেন? আমি কি তোমার বাড়িতে থাকি? তুমি স্বামী হয়েছে কি ঘোড়ার ডিমের স্বামী যে তোমার বাড়িতে আমার রাখতে পারো না? আমার বাড়িতে তুমি থাকো।
ভাই একটা মাত্র পয়েন্ট তুমি পাইছা সারা জীবন যে তোমার বাড়ি থাই, তোমার বাড়ি থাই, তোমার বাড়ি থাই, ভাই তোর বাড়ি আর থাকতাম না ভাই, যা তোর বাড়ি আর থাকতাম না, তোর বাড়ি আর থাকতাম না।
যা, যাস না, কই যাবি যা, সারা জীবন ভিক্ষা করে খাইতে হইব এখান থেকে বের হইলে। যা,
হ্যাঁ তুই ভিক্ষা দিস কেন? তোর কাছে আমি ভিক্ষা নিবা নাই যে আমার দশ টাকা ভিক্ষা দে।
আমি দিমুকে অনেক শরীর আছে তোরে ভিক্ষা দেওয়ার জন্য, যা।
আরে উনি ভিক্ষা করে খাবে কেন? উনি কি আল্লাহ হাত পাও দিছে না? উনি কি কর্ম করে খেতে পারবে না?
আপনি না বেশি কথা বলতেছেন।
কেন রে বোন, আমি কি এটা কি খারাপ বলছি? বছর একটা দিন, আজকে ঈদের দিন আপনি গ্যাঞ্জাম করতেছেন।
অত কথা ভালো লাগছে না, যা তুই বাসা যা, গোশ পাঠাই যা, যা
আমার বাড়ির সামনে আমি দাঁড়া রইছি, আমি কি তোর বাড়ির সামনে দাঁড়া রইছি?
যা যা তোর বাপের বাড়ি সব গোশ পাঠা দিয়ে যা, কুরবানি গোশ মানুষজন গরিব দুঃখী মানুষটা দিবি না, যা তোর বাপের বাড়ি পাঠা দিকে, বস্তা বলে পাঠার দিকে ফ্রিজের মধ্যে ঢুকায় ঢুকায় তোর বাপ খাবে না।
আইছে কি দয়ালু গরিব দুঃখী মানুষ দিবা না। আইছে
ওই তো কুরবানি তো করছো ফ্রিজের মধ্যে ঢুকায় রাখার জন্য, গরিব দুঃখী মানুষ তো দেওয়ার জন্য না।
আমার কুরবানি দিছে, আমি ফ্রিজে ঢুকাই রাখি না কই রাখি কি তোর দেখার সময়? হ্যাঁ, তুই কেন আমার বাবার গোস পাঠালি না? আর আমার বাবা সুদ কর কেন? আমার বাবা সুদ কর তুই দেখছস? সুদ খাইছে?
হ্যাঁ সুদ করতো, হুম দেই না, ওই যে ওই পাড়াতে সুদের টাকা লয়, ওই যে দক্ষিণ পাড়াতে সুদের টাকা লয়।
তোর কাছে সুদের টাকা নিছে? এক লাখ টাকা আনছস আমার বাবার কাছ থেকে, কো সুদের টাকা দিছস?
হুম হুম
দিছস এক টাকাও? শয়তানের বাচ্চা,
এক লাখ টাকা নিয়ে আসছি তো সেটা আরো তোমার কাছে লাগাইছি।
আমার কি কাজে লাগাইছস?
এই যা, তোর সাথে কথা কওয়ার সময় নেই ভাই, চলো তো।
যা যা, আমার বাসার ভিতর যদি ঢুকোস না তোর খবর আছে দেখিস, শয়তানের বাচ্চা।